হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজ তোমাদের কিছু কথা বলতে চাই। সে আমি বেশিরভাগ রাতেই ভিডিও করি। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি রাতে সবসময় ভিডিও আপলোড দেই কেন? তো সেটা নিয়েই তোমাদের বলবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমি কেন মানে রাতেই ভিডিও আপলোড দেই। কেননা আমি একজন বিবাহিত মেয়ে। তো বিবাহিত মেয়েদের নানান বিভিন্ন কাজ থাকে, সারা দিন কাজ, তারপরে তো আমার ছেলে রয়েছেই, তো ওর পিছনে থাকতে হয়। তো ওকে ঘুম টুম করিয়ে দিয়ে তারপরে আমি রাতে ভিডিও বানাই। অনেক সময় একাধবার ও দুপুরবেলা ঘুমোলে আমি দুপুরবেলা ভিডিও বানাই, কিন্তু বেশিরভাগটা আমি রাতেই ভিডিও বানাই। তো আমি অনেক ভিডিও দেখেছি যে অনেক মানে ভিডিওতে দেখেছি বাচ্চাকে পিছনে দরজাতে আটকে রেখে অনেকে নাচছে, মানে কি বলবো, ছেলেটা পিছন থেকে কাঁদছে, তবুও নেচে যাচ্ছে, তাতে বাচ্চার কতটা ক্ষতি হচ্ছে মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি যখন ভিডিওগুলো দেখি আমারই নিজেরই খারাপ লাগে, মানে এতটা পরিমাণে কষ্ট হয়। আমি মনে করি যে আমার ভিডিও করার আগে আমার ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম করিয়ে তারপরে আমার ভিডিও করাটা বেস্ট হবে। তো আমি বলতে চাই সবাইকে, মানে সবাইকে বলতে যাদের ছোটো ছোটো ছেলে মেয়ে আছে তাদেরকেই বেশিরভাগ বলতে চাই যে তোমরা আগে বাচ্চাদেরকে দেখো, তারপরে ভিডিও বানাও। যে মানে বাচ্চাকে রেখে দিয়ে তারপরে ভিডিও বানাচ্ছ, বাচ্চা এদিকে পিছনে কাঁদছে, সেটা তোমরা মানে দেখেও দেখতে পাচ্ছ না, তাতে বাচ্চার কতটা পরিমাণে কষ্ট হচ্ছে সে মানে কি বলবো। তো ওদেরকে মানে কিছু বলার নেই যারা ভিডিও বানাও। তো আমি আমার দিকটা আগে দেখি যে বাচ্চা এদিকে কাঁদছে তবু ভিডিও বানিয়ে যাচ্ছে। তো আমি এই জন্যই আমি ওগুলো একদমই দেখতে পারি না। তো আগে আমি আমার ছেলেকে মানে ঘুম করাই, তারপরে ওকে খাওয়ানো থেকে ওর সমস্তটা হয়ে যাবার পরে আমি রাতে ভিডিও বানাই। তবু কিছু মানে ছেলের জন্য আমি কোনো কোনো দিন ভিডিও বানাতে পারিনি, তার জন্য আমার অনেকটাই ওয়াচ টাইম কমে গেছে। তো আমি ওটা কিছু মানে কি বলবো অতটা মানে মনে করি না, কিন্তু আগে আমার ছেলেকে আমি খাইয়ে টাইয়ে ঘুম করিয়ে তারপরে ভিডিও বানাই। এই জন্য আমার রাতে একটু ভিডিও বানাতে মানে একটু কষ্ট হয়, আর ঠিকঠাক ভিডিও বানাতে পারি না, ঠিকঠাক সেজে গুজেও একটু ভিডিও বানাতে পারি না। যেমন তেমন হোক একটা শাড়ি পরে আমি ভিডিও বানাই, বেশিরভাগ আমি নাইটি পরে থাকি ঘরে। তো আমি মানে ঝপ করে এসে উপরে এসে শাড়ি টাড়ি পরে ভিডিও বানিয়ে আবার ছেলের কাছে চলে যাই। মানে এই জন্যই আমি রাতে একটু ভিডিও বানাই। আমি খুব একটা মানে কি বলবো সময় পাই না ছেলের জন্য, এটাই তোমাদের বলবো। আর আমার এই কারণেই রাতে ভিডিও বানানো, আর কিছুই না। তো তোমরা প্লিজ একটু লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে ভালো লাগলে। মানে আর কিছুই বলার নেই, তোমরা তো আমার কষ্টের ব্যাপারটা বুঝতে পারছো, এইটুকুই, আর কিছুই না। মানে আর কি বলবো, আর কিছুই বলার নেই আমার, আর কিছু আমি কথা বলতেও চাই না, কারণ অনেক রাত হয়েছে। আমি এই ভিডিওটা অনেক রাতেই, এখন ম্যাক্সিমাম 12টা বাজে, আমি এখন এই ভিডিওটা বানাচ্ছি তোমাদেরকে বলার জন্যই যে আমি কেন রাতে ভিডিও বানাই। আর এখন আমি শর্ট ভিডিও বানাবো বলেই সেজেছিলাম, তো শর্ট ভিডিও আমার বানানো হয়ে গেছে। তো ভাবলাম যে এবার মানে তোমাদের সঙ্গে এই কথাটা একটু শেয়ার করে দিই যে আমি হয়তো ভাবতেই পারো যে সবসময় রাতে ভিডিও দেয়, অনেকে জানে আমার ভিডিও ভালোবাসো, যারা আমার ভিডিও দেখো, তারা হয়তো মানে টাইম টু টাইম দেখতে পাচ্ছ না, তাদেরকেই বলি যে আমার মানে এই কারণেই আমি রাতে ভিডিও দিই। তো আমার অনেকেই আমার মানে এই রাতে ভিডিও দিবার জন্য মানে ভিডিও দেখতে মানে পারেই না। তো এইটুকুই বলবো, প্লিজ মানে এই মানে কষ্টের জন্য কি বলবো তোমাদের, মুখ থেকে কিছু আসছেই না। তো পারলে ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো। Bye, tata, good night, tata.